নমস্কার, আমি আবার একটা আবৃত্তির ভিডিও নিয়ে চলে এসেছি। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সেজন্য আমি একটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি আবৃত্তি বলে শোনাবো। চলো শুরু করি। প্রশ্ন, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাজের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? কেমন লাগলো আমার এই আবৃত্তিটা? নমস্কার, টাটা, বাই বাই।